নতুন বছরের নতুন যাত্রা। আমার জীবনে প্রথমবারের মতন আমি অটো গাড়ি নিয়ে ভাবতেছি পিকনিক প্লেসে যামু। আর পিকনিক প্লেসে গেতাছি কিন্তু বর্তমান আমরা অটো নিয়ে। আর অটো নিয়ে বর্তমান আমরা ন্যাশনাল হাইওয়ে পাইছি। আর পায়া হেরে কিন্তু বহুত সকাল সকাল গেছিলাম। আর সকাল সকাল কিন্তু বহুত প্রচুর পরিমাণ নিয়ার পড়ছিল। এখন কিন্তু রাস্তাঘাটে কোনো ধরনের মানুষ নাই, কিন্তু আমরা এরকম একটা লোকেশনে যাবো। এই লোকেশনটা অনেক দেখতে সুন্দর আর ভালো। দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু রাস্তাত কিন্তু কোনো ধরনের মানুষ নাই, রাস্তাঘাট কিন্তু বর্তমান অনেকই ফাঁকা। ওই যদি ভাবতাছো যে পিকনিক প্লেসে যাবা, তাহলে তোমার লগে ভাবতাছো যে পয়সা কম আছে, কিন্তু পয়সা নাই তাই বলে কোনো টেনশন নেওয়ার কোনো দরকার নাই। তোমার লগে দরকার অটো আছে, অটো কম পয়সাতে জায়গা হয়তো তোমরাও জানো, 400 থেকে 500 টাকা দিলে কিন্তু অটোতে তুমি সারাদিন ঘুরবার পাবা। আমরা যে অটোটা কিন্তু সারাদিনের জন্য 1000 টাকা দেবো, 1000 টাকা দিয়ে আমরা জনমন্দির অনুযায়ী কোনো ধরনের কথা নাই। তো আমরা সারাদিন ঘুরমু, খামো, এনজয় করবো আর মজা নিমো। এখন কিন্তু আমরা আয় আয় একটা টাউন পাইছি। এই টাউনটার নাম হচ্ছে ঠরংখাই। আর ঠরংখাই টাউনটা কিন্তু অনেকই বড়, অনেক সুন্দর। যদি আপনারা কেউ আহেন নাই তাহলে আপনারা ঠরংখাই টাউনে আবার পাবেন। ঠান্ডা দিন হলে কি হবো, আমি কিন্তু বর্তমান দিনে বহুত এনজয় করলাম, বহুত মস্তি করলাম, বহুত খাবার দাবার খাইলাম। তার কিন্তু জন্য কিন্তু আমার বহুত গরম লাগছে, তার জন্য আমি অটোর উপরে উইডা বললাম যাতে আমার শরীরে বাতাস লাগে। বাতাস লাগলে কি হবো, কিন্তু আপনারা ভাবতেছেন যে কানটুপি মাইরা আছে, মালপাট লাগাইছে, হয়তো ঠান্ডা করতেছে, কিন্তু আমার জন্য একদিনটা ঠান্ডা লাগে না, গরম লাগছে, যার জন্য আমি অটোর উপরে উইডা বললাম। উইডা আপনার করে ভালো করে যাতে দেখাবার পাই রোডটা, আপনারা দেখেন আর কমেন্টে জানাই দিবেন আসলে আমরা কোন রোডে আছি। রোডের লোকেশনটা আমি দিব না, আপনারা কমেন্টে জানাই দিবেন। দেখতে পাচ্ছেন রোডের দৃশ্যটা কিন্তু অনেকই সুন্দর, অনেক ভালো।